বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐতিহাসিক বক্তব্য প্রচারণা অনুষ্ঠান থানার আওতাধীন অক্সিজেন এলাকায়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক আলহাজ জি এম আইয়ুব খান, বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাবেক সাধারণ সম্পাদক এস এম আবুল কালাম আবু সহ বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দগণ। News desk Eplus TV.
আমি ইনশাল্লাহ পৌঁছিয়েছি মানুষের কাছে। কাজে গণমাধ্যমে যে কথা বলিনি তা না, আমি কথা বলেছি, হয়তো আপনারা তখন কথা নিতে পারেননি অথবা শুনতে পারেননি, ইচ্ছা থাকলেও ছাপাতে পারেননি, হয়তো প্রচার করতে পারেননি, কিন্তু আমি বলেছি, আমি থেমে থাকিনি।
আমি অবশ্য সাক্ষাৎকারের কথা বলছিলাম যে প্রশ্নোত্তরের বিষয়টি, মানে বিশেষ করে গত এক বছরে বাংলাদেশে গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে যেমনটা বলছিলাম, এবং অনেকের ধারণা ছিল আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনি দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব দেবেন, এবং গত এক বছরে যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে এবং এখনো আসছে যে আপনি এখনো দেশে ফেরেননি কেন, কেন আপনি?
ভিডিও ভিডিও করে দিয়ে লাইভ আগে দিই। তুমি লাইভ চালাই না।
বিএনপি সমর্থক ছাত্রদল তাদের চেয়ে বেশ বড় ব্যবধানে ছাত্র
এই ডিফিকাল্ট কাজটি করা আমার জন্য আরো ডিফিকাল্ট, কিন্তু ওনাদের সহযোগিতা ছিল সেজন্য আমার পক্ষে সম্ভব হয়েছে। আহ একই সাথে আমি
সেখানে যেমন এক ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা, দলের প্রধান থাকতে পারবেন না, এরকম একটা প্রস্তাব।
খুব দ্রুত একজনের সাথে আরেকজনের যোগাযোগ করা যায়। আহ আমরা মাঝে মাঝে বলি যে দেখেন, আহ অনেক সময় অনেক আলোচনায় আসে সেমিনার বক্তব্য ঠিক না, আমি বলছি ঠিক না,
কিন্তু আপনি যেটা বলছেন যে দু বছর আগে দু হাজার তেইশ সালে আপনারা একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফাতেই আপনারা সংস্কারের যেসব বিষয় সেখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য আনার কথা বলছেন, তাহলে এই বিষয়গুলোতে আপত্তি
বলেছিলাম। এখন হয়তো অনেকে সংস্কারের কথা বলছেন, সেদিন কিন্তু সংস্কারের সও তারা বলেননি। তারপরে পরিপূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলতে চাই সকলের প্রতি,
সেক্ষেত্রে কোনো পরিবর্তন হবে বা পরিবর্তনের ব্যাপারে আপনার উদ্যোগ নেবেন এমন কোনো চিন্তা কি আপনাদের আছে?
ইসলামী তারা কিছু দলকে নিয়ে বিএনপি বিরোধী একটি জোট করার ইঙ্গিত দিচ্ছে, সেটিকে মানে
সমস্যা বা উদ্বেগের কোনো কারণ আমি দেখি না।
সেখানে যদি তারা একটি আলাদা জোট হয় সেটিকে আপনাদের জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি করবে?
না, কেন না, ইলেকশন হলে তো ইলেকশনে প্রতিযোগিতা থাকতেই পারে, প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, উদ্বেগের কি? বিএনপি তো আগেও নির্বাচন করেছে, বিভিন্ন সময় বিএনপি নির্বাচন করেছে, কম্পিটিশন করেই বিএনপি নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেছে, উদ্বেগের
মনোনয়নের প্রশ্নে যদি আসে, সেখানে আপনাদের কৌশলটা কি হবে?
ইমন।
এর আগে বিভিন্ন সময় নির্বাচনগুলোতে মানে পেশি শক্তির প্রভাব, টাকার প্রভাব, পারিবারিক বিষয় বিবেচনা, এই বিষয়গুলো বিভিন্ন সময় অভিযোগ আছে। এবার ভিন্ন কি হবে?
আমরা কখনোই আপনি সমর্থন আছে সেরকম মানুষকে দেখেই আমরা নমিনি।
সেখানে তৃণমূলের মতামত কতটা প্রাধান্য পাবে? অভিযোগ যে তৃণমূলের মতামত প্রাধান্য কম পাবে।
না, ব্যাপারটা এরকম না। দেখুন, গণতন্ত্রে স্বাভাবিক যেখানে গণতন্ত্র আছে সেখানে মতামত থাকতেই পারে, বিভিন্ন রকম মতামতের বিপরীত। অর্থাৎ এক জায়গায় পঞ্চাশ জন আছে।